হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব হচ্ছে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়, নাম হচ্ছে গতি সম্পর্কে, ঠিক আছে? তো গতি কি এর সম্পর্কে আমরা জানবো। তো অধ্যায়ের নাম হচ্ছে গতি। তো গতি জানার আগে আমাদের যা জানা লাগবে তা হচ্ছে স্থিতি কি। স্থিতি কি? স্থিতি হচ্ছে সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন না হয় তখন আমরা তাকে বলি হচ্ছে স্থিতি। মানে কি, যদি মনে করো কোনো একটা নির্দিষ্ট সময়ে বস্তু আছে এই পজিশনে আছে, ঠিক আছে, তারপর কিছুক্ষণ পর যদি বস্তু আবার সেম পজিশনে থাকে, মানে বস্তুর যদি এই অবস্থানের পরিবর্তন যদি না হয়, তখন আমরা এই বস্তুর যে অবস্থানটাকে বা এই পরিবর্তন না হওয়াটাকে আমরা বলবো হচ্ছে স্থিতি। মানে কি, মানে হচ্ছে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হওয়াকে আমরা সাধারণত স্থিতি বলে থাকি। তাহলে গতি কি? গতি হচ্ছে মোটামুটি এর বিপরীত। গতি হচ্ছে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হওয়া। মানে কি, মানে হচ্ছে যদি কোনো একটা বস্তু 1 সেকেন্ড সময়ে এখানে থাকে এবং 5 সেকেন্ড সময়ে বস্তু এখানে থাকে, অর্থাৎ বস্তু যদি মধ্যখানে প্রায় 3 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে কি হলো যে একটা নির্দিষ্ট সময় পর বস্তু প্রায় 3 মিটার দূরত্ব অতিক্রম করে বস্তুর অবস্থানে পরিবর্তন হচ্ছে। তাহলে এই যে বস্তুর অবস্থানে পরিবর্তন হলো, এই বস্তুর অবস্থানে পরিবর্তনকে আমরা বলবো হচ্ছে গতি, ঠিক আছে? তো আমরা আশা করি বুঝতে পারছি যে গতি এবং স্থিতি বিষয়টা কি। তো গতির হচ্ছে অনেক রকমের প্রকার আছে, আমরা এখন গতির প্রকারভেদ সম্পর্কে জানবো। গতির প্রকারভেদগুলো জানার আগে কত ধরনের গতি আমরা পাই থাকি এটা আগে জানি। তাহলে আমরা মূলত অনেক ধরনের গতি পাই, এর মধ্যে একটা হচ্ছে চলন গতি, ঠিক আছে? তো চলন গতি কি? যখন কোনো বস্তু সরলরেখা বরাবর বা যে কোনো পথে অবস্থানে পরিবর্তন করবে। আচ্ছা, আমরা গতি মানে কি? গতি মানে হচ্ছে মূলত গতি কি? গতি মানে হচ্ছে অবস্থানের পরিবর্তন, অবস্থানের পরিবর্তন। আর যে কোনো দিকে যদি কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন হয়, এটা সরলরেখা বরাবর হতে পারে, অন্যদিকে হতে পারে, তখন আমরা এই গতিকে বলবো হচ্ছে চলন গতি। তো আশা করি আমরা বুঝতে পারছি যে চলন গতি কি। চলন গতি হচ্ছে যদি কোনোটা বস্তু যে কোনো দিকে অবস্থানে পরিবর্তন হয় তখন আমরা তাকে বলবো চলন গতি। যদি আমরা উদাহরণ দিই, মনে করো কোনোটা বস্তু এদিকে আছে, এই বস্তুটা 10 সেকেন্ড পর বস্তুটা এদিকে আসলো, কিংবা বস্তুটা এদিকে আসলো, কিংবা বস্তুটা এদিকে গেল। এই যে বস্তুটা 10 সেকেন্ড পর যে অবস্থানের পরিবর্তন হইল যে কোনো একদিকে, এটাকে আমরা বলবো হচ্ছে চলন গতি। মানে বস্তুর অবস্থানের পরিবর্তন হওয়াকে এক ধরনের চলন গতি বলা হয়, ঠিক আছে? তো দ্বিতীয়ত আমরা জানবো হচ্ছে ঘূর্ণন গতি কি। ঘূর্ণন গতি হচ্ছে যখন কোনো বস্তু একটি নির্দিষ্ট অক্ষের চারপাশে ঘুরে, মানে কি? মানে হচ্ছে যদি এরকম হয় যে কোনো একটা বস্তু নির্দিষ্ট একটা অক্ষ চারপাশে বারবার ঘুরতেছে, ঠিক আছে? তো মনে করো এটা একটা বস্তু, হ্যাঁ, আর এটা একটা বস্তু, বা এটা একটা সাপেক্ষ বলা হয়, সাপেক্ষ, আর এটা হচ্ছে একটা বস্তু। এই বস্তুটা চারপাশে বারবার এভাবে ঘুরতেছে, ঠিক আছে, বারবার ঘুরতেছে। এই যে ঘুরতেছে, এই ঘোরাটাকে আমরা বলতে পারি কি ঘূর্ণন গতি। মানে কি, তাইলে মানে হচ্ছে যখন কোনো বস্তু একটু নির্দিষ্ট অক্ষের চারপাশে বারবার ঘুরবে, চারপাশে ঘুরে বারবার ঘুরতে পারে, চারপাশে মেইন কথা হচ্ছে চারপাশে যখন ঘুরবে তখন আমরা ওই গতিটাকে বলবো হচ্ছে ঘূর্ণন গতি। আশা করি আমরা ঘূর্ণন গতিটা বুঝতে পারছি। তো ঘূর্ণন গতির একটা উদাহরণ হচ্ছে পাখার ব্লেড ঘোরা। মানে কি, এটা হচ্ছে একটা পাখা ধরো, তো এই পাখাটাকে এই কেন্দ্রটা কেন্দ্র করে এই ব্লেডগুলো ঘুরতেছে না, এই ব্লেডগুলো প্রতিনিয়ত ঘুরতেছে, এটাকে আমরা হচ্ছে বলতে পারি ঘূর্ণন গতি। কি বলতে পারি? ঘূর্ণন গতি। আচ্ছা, তো এবার আমরা জানবো হচ্ছে একটা স্পেশাল গতি সম্পর্কে, যার হচ্ছে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর এটাই হচ্ছে পরীক্ষার মধ্যে আসার একটা সম্ভাবনা থাকে এবং একটা মজার একটা গতি। মজার গতি কি? যদি এরকম পর্যাবৃত্ত গতি বলতে বোঝায় যদি নির্দিষ্ট সময় পর পর একটা বস্তুর গতির পুনরাবৃত্তি হয়, তখন তাকে আমরা বলেছি পর্যাবৃত্ত গতি। মানে কি? মানে হচ্ছে যদি এরকম হয় যে এদিকে একটা কোনো কিছু একটা আছে, একটা বস্তু আছে মনে করো, এই বস্তুকে কোনো একটা বস্তু নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে ঘুরে এদিকে আসতেছে, মানে কি, মনে করো এই বিন্দুটা এই কেন্দ্রটাকে ঘুরে এদিকে আসতে, ঘুরে এদিকে আসতে প্রায় মনে করো 5 সেকেন্ড লাগে, প্রত্যেকবার যদি ঘুরে আসতে 5 সেকেন্ডই লাগে, তখন আমরা ওই গতিটাকে বলবো হচ্ছে পর্যাবৃত্ত গতি। মানে কি, যে গতি নির্দিষ্ট সময় অন্তর পুনরাবৃত্ত হয়, মানে হচ্ছে যদি কোনো একটা বস্তুর গতি নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হয়, তাহলে ওই গতিটাকে আমরা বলি পর্যাবৃত্ত গতি। মনে করো পেন্ডুলাম বলা যেতে পারে। পেন্ডুলাম কি হয়, যে একটা বস্তু এদিকে গেল, তারপর আবার এদিকে আসলো, এদিকে গেল, আবার এদিকে আসলো। তাহলে মনে করো এইটা বস্তুটা, এই যে পেন্ডুলামের যে অংশটা, এটা মনে করো এদিক থেকে এদিকে আসতে 4 সেকেন্ড লাগে, আবার এদিক থেকে এদিকে যেতে কত সেকেন্ড লাগে? 4 সেকেন্ড লাগে। তো এটা এক ধরনের পর্যাবৃত্ত গতি, বা বলা যেতে পারে দোলনার গতি। দোলনা, মনে করো একটা দোলনার মধ্যে কি হয়, একটা দোলনাকে যদি উপরে পেছন দিয়ে ধাক্কা দেওয়া হয়, মনে করো এদিক থেকে কেউ ধাক্কা দিল, তাহলে এটা যতটুকু যাবে নির্দিষ্ট সময় পর আবার এদিকে আসবে, আবার এদিকে যাবে, আবার এদিকে আসবে। বা হচ্ছে ঘড়ির কাঁটা, যে কি হয় ঘড়ির কাঁটার মধ্যে সেকেন্ডের কাঁটা ধরো, সেকেন্ডের কাঁটা কি হয় যে 1 মিনিট পর পর ঘুরে আবার 12-র মধ্যে আসে, 1 মিনিট পর পর ঘুরে আবার 12-র মধ্যে আসে, 1 মিনিট পর পর ঘুরে আবার 12-র মধ্যে আসে, প্রত্যেকটা মিনিটের কাঁটা ঘন্টা কাঁটা সেম। তো এই ধরনের গতিকে যদি একটা দেখো এখানের মধ্যে প্রত্যেকবার প্রত্যেক ক্ষেত্রে কি হইতেছে, প্রত্যেক ক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট সময়, হ্যাঁ নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতেছে না, এই যে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতেছে, এই গতিটাকে আমরা বলবো হচ্ছে পর্যাবৃত্ত গতি। ঠিক আছে, তো এখন আমরা জানবো সরল স্পন্দন গতি সম্পর্কে, যার নাম হচ্ছে সিম্পল হারমোনিক Motion. তো এটা হচ্ছে আমাদের আসলে সরল স্পন্দন গতি, সরল স্পন্দন গতি আর পর্যাবৃত্ত গতির মধ্যে তেমন কোনো তফাৎ নেই, এই দুইটা প্রায় সেম। বলা যেতে পারে যে পর্যাবৃত্ত গতির একটা বিশেষ রূপ হচ্ছে সরল স্পন্দন গতি। মানে কি? মানে হচ্ছে বস্তুটি একটি সাম্যাবস্থা চারপাশে দোলায়মান, মানে হচ্ছে যে সরল স্পন্দন গতি কি? সরল স্পন্দন গতি হচ্ছে যে কোনো একটা বস্তু চারপাশে সাম্যাবস্থা চারপাশে দোলায়মান হয়, ঠিক আছে, বস্তুটা কি সাম্যাবস্থা চারপাশে কি হয়, দোলায়মান হয়। তাহলে এই গতিটাকে আমরা বলবো হচ্ছে সরল স্পন্দন গতি, বা এটা বলতে পারো তুমি স্প্রিং, হ্যাঁ এটা উদাহরণ হতে পারে স্প্রিং। যদি স্প্রিংকে তুমি নিচের দিকে টানো, হ্যাঁ নিচের দিকে টানো, ওই স্প্রিং আবার একবার নিচে আসবে, তারপর আবার উপরে যাবে, একবার নিচে আসবে, তারপর আবার উপরে যাবে। এই যে গতিটা, এই গতিটাকে আমরা বলবো হচ্ছে সরল স্পন্দন গতি। আশা করি সরল স্পন্দন গতি সম্পর্কে তোমরা বুঝতে পারছো। তো এতটুকু গতি পর্যন্ত জানলে, আমরা এবার জানবো হচ্ছে স্কেলার ও ভেক্টর রাশি সম্পর্কে, ঠিক আছে? তো স্কেলার ও ভেক্টর রাশি, স্কেলার রাশি কি এবং ভেক্টর রাশি কি, এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। স্কেলার রাশি ভেক্টর রাশি আমার এটা জানা লাগে যে স্কেলার রাশি কি। স্কেলার রাশি হচ্ছে যে রাশির কেবল মান আছে কিন্তু দিক নেই, ঠিক আছে? মানে কি? মানে হচ্ছে কোনো একটা রাশি আছে, এই রাশির মান আছে কিন্তু দিক নেই। মানে যদি আমি তোমাকে বলি যে সময়ের কথা, হ্যাঁ, সময় হচ্ছে একটা স্কেলার উদাহরণ। তো যদি সময়, দ্রুতি, হ্যাঁ, তারপর হচ্ছে তাপমাত্রা, এগুলো হচ্ছে স্কেলার উদাহরণ। তো এগুলো কী হবে স্কেলার উদাহরণ? যদি আমি তাপমাত্রার ক্ষেত্রে বলি, আমি যদি বলি যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তোমার আমাকে বলবো হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যদি এরকম হয় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এর মানে কি? এটা হচ্ছে একটা মান, শুধুমাত্র মান আছে, হ্যাঁ, এটা শুধুমাত্র মান আছে, কিন্তু এটার কি কোনো দিক আছে? এটা কি বলা যায় যে পূর্ব দিকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পশ্চিম দিকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এরকম কিন্তু আমরা বলি না। তাই যেটা আমরা দিক উল্লেখ করি না, শুধু মান উল্লেখ করি, ওই রাশিটাকে আমরা বলবো হচ্ছে স্কেলার রাশি। যেমন বলা যায় দূরত্ব, যদি আমি তোমাকে বলি যে তো ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কত, ঠিক আছে, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কত? 5 কিলোমিটার, বা 5 কিলোমিটার তো হবে না, মানে ধরে নিলে 5 কিলোমিটার, যে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব মনে করো 5 কিলোমিটার, তাহলে শুধু একটা মান আছে না, তাহলে এই মানটাকে আমরা বলবো কি, এই মানটাকে আমরা বলবো হচ্ছে স্কেলার রাশি। মানে কি বুঝলাম, যে রাশির কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক নেই, হ্যাঁ, তাকে আমরা কি বলি? স্কেলার রাশি বলি। দিক নেই, মান আছে, তাকে আমরা বলি স্কেলার রাশি। তাহলে আমরা এবার জানবো ভেক্টর সম্পর্কে। ভেক্টর রাশি কি? তো আমরা স্কেলার রাশি সম্পর্কে যখন জানছিলাম তখন আমরা জানতে পারছিলাম যে স্কেলার রাশির মান আছে কিন্তু দিক নেই। কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে কি হয়? ভেক্টর রাশির ক্ষেত্রে মানও থাকবে, ভেক্টর রাশির ক্ষেত্রে মানও আছে এবং দিকও আছে, ঠিক আছে? তাহলে আমি কি বলতে পারি, যে রাশির মান এবং দিক উভয় আছে তাকে আমরা কি বলি? ভেক্টর রাশি বলি। যেমন বলা যায় সরণ, বেগ, ত্বরণ, বল, হ্যাঁ। তো এগুলো হচ্ছে আমরা কীভাবে একটু বুঝি। যদি আমি তোমাকে বলি যে সরণ কি, সরণ বলতে কি বোঝায়? আসলে সরণ আমরা একটু পরবর্তীতে জানবো সরণ বেগ বলতে কি বোঝায়। তো আমি ভেক্টর রাশিটা একটু বোঝাই। যখন আমরা সরণ, বেগ, ত্বরণ, বল সম্পর্কে জানবো তখন আমরা বুঝতে পারবো যে কেন এগুলো ভেক্টর রাশি। তো আমি তোমাদেরকে এইভাবে একটু উদাহরণ দিয়ে বোঝাতেছি যে মনে করো আমি তোমাকে বললাম যে তোমার বাসা থেকে তোমার স্কুল কত দূরে, ঠিক আছে? তো তোমার বাসা থেকে তোমার স্কুল, আমি যদি বলি যে তোমার বাসা থেকে তোমার স্কুল কীভাবে যাবো, তুমি যদি আমাকে বলো যে তোমার বাসা থেকে তোমার স্কুল হচ্ছে 5 কিলোমিটার দূরে, হ্যাঁ, 5 কিলোমিটার দূরে, তাহলে কি আমি তোমার স্কুল যেতে পারবো? যেতে পারবো না। রিজন কি? তোমার স্কুল 5 কিলোমিটার পূর্ব দিকে হতে পারে, পশ্চিম দিকে হতে পারে, উত্তর দিকে হতে পারে, আবার দক্ষিণ দিকেও হতে পারে। এখন তুমি আমাকে কি বলতে পারো যে আমার বলতে পারো যে ভাইয়া আমার স্কুল হচ্ছে আমার বাসা থেকে পূর্ব দিকে 5 কিলোমিটার দূরে, কি পূর্ব দিকে 5 কিলোমিটার দূরে। তাহলে দিক দিক পাইলাম, মানও পাইলাম। এই যে আমরা দিক পাইলাম আর মান পাইলাম, এটাকে আমরা বলবো কি ভেক্টর রাশি। আশা করি বুঝতে পারছো ভেক্টর রাশি এবং স্কেলার রাশি কি। তো স্কেলার রাশির ক্ষেত্রে হচ্ছে শুধু মান প্রাধান্য পাবে, দিক নাই, আর ভেক্টর রাশির ক্ষেত্রে মানও পাবে এবং দিকও পাবে।